Minu Rani.
Hey guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা দেখে বুঝতেই পারছো আমি এখন হচ্ছে মেন বাজারে, তো বাজারের ভেতরে। তো বন্ধুরা চলছে একদম প্রচুর বিরাট চৈত্র সেল। তো আমরা আসছি এখানে হচ্ছে শপিং করতে, হচ্ছে ঈদের শপিং। তো এখানে হচ্ছে আমি, বুনু আর আমার হচ্ছে জায়ের বোন, তো আমরা এখানে তিনজন আছি। তো এখানে হচ্ছে আমি এবছরে ঈদের শপিংয়ে আমার প্রিয় মানুষটা আমার কাছে নেই, তো তাকে ছাড়া আমি শপিং করছি। খুব কষ্ট, অনেক মানে হচ্ছে কষ্ট নিয়ে, তো সে নেই, তাকে ছাড়া শপিং করছি। তো কষ্ট লাগছে, কিন্তু শপিং তো করতে হবে ঈদের। কিন্তু তোমাদের হচ্ছে দাদাভাই বলেছে ওখান থেকে সবার জন্য শপিং করতে, তো টাকা দিয়েছে, তার জন্য হচ্ছে আসছি। তো আমি একা আসবো না, তাই হচ্ছে বোনুরা আসতেছিল, তাই আমিও আসছি ওদের সাথে। তো ওখানে এসে দেখছি হচ্ছে ঘুরে একটু দেখলাম বাজারে, তারপরে ভেতরে দোকানে চলে আসলাম। আর বুনু দেখছে এদিকে ড্রেস, তো ও দেখছে ড্রেস, আমিও হচ্ছে দেখছি আর হচ্ছে ভিডিও করছি, দেখাচ্ছি তোমাদেরকে ড্রেসগুলো। তো ড্রেসগুলো কি পছন্দ হচ্ছে তোমাদের? তো আমাদের তো একটুও পছন্দ হয়নি এই ড্রেস। তো খুব ক্লান্ত, রৌদ্র সারাদিন হচ্ছে, আর খেয়েও আসিনি আজকে, না খেয়ে চলে এসেছি। সোনা মামামকে স্কুলে রেখে তাড়াহুড়ো করে এদিকে চলে আসছি আবার মার্কেটে। তো এদিকে দেখছি অনেক কিছু ড্রেস, হচ্ছে পাঞ্জাবি, শার্ট, আর হচ্ছে আমি দেখতে এলাম মাম্মামের জন্য ড্রেস। তো এখানে আমি বললাম যে বাচ্চার জন্য ড্রেস বের করো। তো আমাকে এখন দেখাবে মাম্মামের জন্য ড্রেস, আর আমি হচ্ছে এখানে দেখব, দেখে এখান থেকে হচ্ছে একটা পছন্দ করে নিয়ে নিব, আর ঘুরবো না। তো এই দোকানে দেখলাম 2 থেকে 3টা ড্রেস। তারপর হচ্ছে ড্রেস একটা পছন্দ হয়ে যাওয়ার পর ড্রেসটা আমি নিয়ে নিলাম। তো এই ধরনেরই দেখছি আর কি, যেহেতু গরম পড়ছে আর গরমের মধ্যে কি আর দেখবো, এই সমস্তই দেখছি ড্রেস, একদম সফট আর কটনের মধ্যেই দেখছি। আর ওদিকে হচ্ছে মামামের ড্রেস, শার্ট বাবার জন্য ওগুলো নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি আমি বলতে আমরা সবাই চলে আসলাম শপিং মলে, তিনজনই। শপিং মলে এসে দেখছি এখানকার কালেকশন কীরকম। তো এখানেও চলছে 50% অফ। তো ঈদের শপিংয়ের জন্য প্রচণ্ড ভিড়, কি আর বলবো, দেখতেই পারছো। চারিদিকে ঘুরিয়ে দেখো মানুষের কত ভিড় চলছে, আর সবাই ঈদের শপিং করছে। আর এদিকে আমি এখানে এসে আবারও একটা সোনা মামার জন্য ড্রেস দেখছিলাম। তো এখানে এসে এই ড্রেসটা দেখে সেটার দামটা দেখলাম আর কি। তো এটার দাম 799 টাকা আর কি। তো 800 টাকা ভাবা যায় শপিং মলের ড্রেসের দাম কি এরকম হতে পারে। তো এদিকে আবারও দেখছি আর কি কালেকশানগুলো কীরকম। মামামের জন্য তো ড্রেস নেওয়া হয়ে গেছে, তবুও আর কি ঘুরে ঘুরে দেখছি, বুনুরাও দেখছে আর আমিও দেখছি। আর এদিকে হচ্ছে বুনু ক্যামেরা করছে, ও ক্যামেরাম্যান, আমি ঘুরছি। এটা হচ্ছে ক্যামেরা শ্যুট ওই করেছে, ভিডিও শ্যুট, আর আমি হচ্ছে করিনি। আর আমাকেও দেখতে পারবে একটু পরে। তোমাদেরকে ঘুরিয়ে আগে দেখাই শপিং মলের কালেকশন কীরকম আর কত ভালো ভালো আসছে হচ্ছে কালেকশন। তো সমস্ত ধরনেরই পাবেন, ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে। তো এই যে আমরা চলে আসলাম এইদিকে। আর এই বুনুটা নিয়েছে দুটো বোতল বাই ওয়ান গেট ওয়ানের। তো তারপর আমিও চলে গেলাম দুটো বোতল নেওয়ার জন্য। ওকে বললাম কোন দিকে নিয়ে চল, তো আমাকে নিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি ওর পেছন পেছন বোতল নেওয়ার জন্য, জলের বোতল। তো চলো আমাদের সাথে তোমরাও পেছনে পেছনে। তো বন্ধুরা ফালাকাটা হচ্ছে আসলে অবশ্যই আসবে শপিং মলে, কসমো বাজারে। তো অনেক কালেকশন এখানে, ভ্যারাইটিস কালেকশন আছে। আর এখানে ডিনার সেটগুলো দেখতেই পারছো, টিফিন বক্স আছে, নতুন নতুন আসছে, অনেক সুন্দর লাগছে দেখতে চারিদিকটা ঘুরিয়ে। আর এদিকে দেখো আমি দুটো বোতল নিয়ে নিয়েছি অলরেডি, তো আমার পছন্দ হয়ে গিয়েছে। এই যে দেখো বোতলের কালেকশনগুলো, এখান থেকে আমি হচ্ছে দুটো বোতল নিয়ে নিয়েছি। তো এই যে, আর এদিকে
বন্ধুরা কেনাকাটা করে চলে আসলাম সামনে স্কুলে, সোনা মামামের স্কুলে। তো ওকে নিতে আসছি, ওকে নিয়ে তারপর হচ্ছে বাড়ি যাবো। আর এখন বাজে 2:15, তো 2:20-তেও ছুটি, তারপর আমরা বাড়ি যাব। বুনু পুরো ক্লান্ত, রোজা আছে আর আমি রোজা নেই। দেখাই দাঁড়াও, নাই। সোনা মামামের ছুটি হয়ে গেল আর আমরা এখন বাড়ি যাচ্ছি। আর ওকে আজকে ড্রেস পরিয়ে আনিনি, কারণ ওর ড্রেসটা নোংরা হয়েছিল, তাই কালকে ড্রেসে আসবে। হয় করে দাও একটা, বলো আবার ছুটি হয়ে গেছে। দেখা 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 দেখা, বলো বলো আবার ছুটি। এখন আইসক্রিম খাবো,
এখন আইসক্রিম খাবো।
বন্ধুরা তো চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য কি কি শপিং করেছি। তো সমস্ত কিছু নিয়ে বসে পড়ছি ব্যাগপত্র, তো তোমাদেরকে এখন দেখাবো। আর তোমরাও দেখার জন্য অনেকক্ষণ ধরে হচ্ছে আছো। আর হচ্ছে ওখান থেকে এসে সোনামামার স্কুলে গিয়েছিলাম, ওকে নিয়ে বাড়ি আসলাম। আর অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, আর তখন বাজে প্রায় 3টা। তখন গোসল করে আবার রান্না করতে সময়টাই চলে গেল। আর এখন একটু ফ্রি হলাম। আর এখন বাজে হচ্ছে 7টা। আর সোনা মামা এখন টিউশন পড়ছে, ও হচ্ছে আজকে থেকে ওকে টিউশনে দিয়েছি, ও টিউশন পড়ছে। আর আমি হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য বসে পড়লাম যে কী কী ঈদের শপিং করেছি। তো কথা না বাড়িয়ে চলো দেখাই তোমাদেরকে কী কী শপিং করেছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কী কী শপিং করেছি সমস্ত কিছু হচ্ছে দেখো। তো দেখতে পাচ্ছি এখানে দুটো ব্যাগ। তো প্রথমত এই ব্যাগটা আগে দেখাই, আর সবার প্রথম হচ্ছে এটা দেখাই। এটা হচ্ছে, এটাতে আছে সোনা মামামের ড্রেস। তো আগে সোনা মামামের ড্রেসটাই আগে তোমাদেরকে প্রথম দেখাই। আর এই যে এটা হচ্ছে সোনা মামামের ড্রেস। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। একদম হচ্ছে নিউ, নতুন একদম আসছে এই ড্রেসগুলো। তো অনেক সুন্দর আর একদম গর্জিয়াস, কি আর বলবো ড্রেসটা। আর সাথে এই যে জুতি, তো এগুলোকে জুতি বলে। তো এই যে সোনা মামামের ড্রেসের সাথে ওর জুতি হচ্ছে নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে বলবে। আর ঈদের দিন তো দেখতেই পারবে, ও পরবে যেহেতু ঈদের দিন পরবে। তো এটা হয়ে গেল। তারপর হচ্ছে দেখাই, এখানে হচ্ছে দুটো শাড়ি নিয়েছি। তো দুটো হচ্ছে সমস্ত কিছু এক, কাজ ডিজাইন সমস্ত কিছু এক, তো কালার শুধু আলাদা। আর এটা হচ্ছে একটা আমার, এটা শাশুড়ি মা নিবে বলছে, আর এটা হচ্ছে আমার মায়ের জন্য। তো এই দুইটা শাড়ি নিয়েছি। আর শাড়িটা পরে অনেক আরাম পাবে, এত সফট। তো এটা হচ্ছে কসমো থেকে নিয়েছিলাম শপিং মলে, শাড়িটা খুব পছন্দ হয়েছিল, তার জন্য নিয়ে নিলাম। তো অনেক সুন্দর শাড়িগুলো দেখছো। আর যেহেতু গরম পড়ে গেছে, আর পরেও অনেক আরাম পাবে। তো এগুলো হয়ে গেল। তারপর এটা দেখাই, এটাতে হচ্ছে আমার শ্বশুরের জন্য, হচ্ছে শ্বশুর মশাইয়ের জন্য একটা শার্ট নিয়েছি। আর হচ্ছে চপ্পল নিয়েছি। তো চপ্পলটা এখানে নিয়ে আসিনি, সেটা পরে দেখাবো। তো এই যে শার্ট নিয়েছি বাবার জন্য, পাঞ্জাবি তো আছেই ঈদের নামাজ পড়ার জন্য, তো পাঞ্জাবি হচ্ছে নেওয়া, শার্ট নিয়েছি যাতে কোথাও গেলে আর কি পরতে পারবে। তো একদম কটন হচ্ছে।
তো অনেক সুন্দর, বাবার পছন্দ হয়েছে অনেক, আমার শ্বশুর পছন্দ হয়েছে অনেক। তো ইচ্ছে। আর একটা বন্ধুরা তোমরা হয়তো বলছো যে আমার ড্রেস কই, তো আমি এখনও নিইনি, কারণ হচ্ছে আমার এইখানে হচ্ছে কোনো ড্রেসই পছন্দ হয়নি। তো বন্ধুরা এখানে হচ্ছে আমার ড্রেস নেই শুধু, আর হচ্ছে আমার এখনও নেওয়া হয়নি। তো আমি ইচ্ছে কালকে না হলে পরশু দিন আবারও যেতে পারি শপিং করতে বাজারে, তো সেটা হচ্ছে তোমরা দেখতেই পারবে। আর আজকের শপিং এতটুকুই। আর তোমরা সবাই ভিডিওটি like, comment, share and subscribe করবে অবশ্যই। আর নেক্সট ব্লগের জন্য রেডি থেকো, আবারও আসছে নেক্সট ব্লগ, তো নেক্সট ব্লগ ধামাকাদার হবে, তো নেক্সট ব্লগের জন্য রেডি থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব, তো ব্লগটা দেখবে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে প্লিজ। তো সবাইকে আল্লাহ হাফিজ, টাটা, গুড নাইট। তো মাম্মা এই যে টিউশন পড়ছে বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এটা হচ্ছে লাস্ট ভিডিও আমার আজকের। তো এই যে টিউশনের ম্যামের সাথে ওর মাও চলে আসছে আজকে ফ্রিতে।
আসো আসো আসো, বসো।
টাটা।